আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইসলামের শহীদ হওয়া প্রথম মানুষটি ছিলেন একজন নারী, যার নাম সুমাইয়া। পুরো নাম সুমাইয়া বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। শহীদের মর্যাদা পাওয়ার জন্য কি যুদ্ধক্ষেত্রে গিয়ে ঢাল তলোয়ার নিয়ে যুদ্ধ করা অপরিহার্য? যদি তাই হয়, তবে মুসলিম নারীদের জন্য শহীদের মর্যাদা পাওয়া তো রীতিমতো দুরূহ ব্যাপার। কিন্তু ইসলাম একটি লিঙ্গ বৈষম্যহীন সর্বজনীন ধর্ম। তাই ইসলামের ইতিহাসে সর্বপ্রথম শহীদের মর্যাদা পেয়েছেন একজন মুসলিম নারী, যিনি যুদ্ধক্ষেত্রে গিয়ে অস্ত্র হাতে যুদ্ধ করেননি, বরং নিজের ঈমান রক্ষার জন্য আত্মত্যাগ করেছেন। তিনি হলেন সুমাইয়া বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুমাইয়ার জন্ম হয়েছিল তৎকালীন আরবের নিম্ন গোত্রের পরিবারে, যাদেরকে দাস অথবা দাসীর কাজ করতে হতো। অভিজাত বংশের ছায়া তাদের মাথার উপর ছিল না। ইসলাম আসার আগে দাস হওয়াই ছিল এই গোত্রের মানুষের নিয়তি। সেই নিচু গোত্রে জন্ম নেওয়া মেয়েটিই একদিন হয়ে উঠবে ইসলামের সবচেয়ে সাহসী নারী, ইসলামের জন্য জীবন দেওয়া প্রথম মুসলমান। সুমাইয়ার স্বামীর নাম ছিল ইয়াসির ইবনে আমির, যিনি হারানো ভাইকে খুঁজতে ইয়ামেন থেকে মক্কায় এসেছিলেন। আবু জাহেলের চাচা আবু হুজাইফার বাড়িতে দাসী হিসাবে থাকত সুমাইয়া, আর সেই বাড়িতে ঠাঁই হয় ইয়াসিরেরও। সেখানে তাদের বিয়ে হয় এবং একটি ছেলে সন্তান হয় আম্মার ইবনে ইয়াসির, যিনি প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করা সৌভাগ্যবান সাতজনের একজন। পরবর্তীতে দ্বিতীয় খলিফার আমলে তিনি কুফার গভর্নর নিযুক্ত হয়েছিলেন। আম্মার ইসলাম গ্রহণের পর তা বাড়িতে বাবা মায়ের কাছে তা ধীরে ধীরে প্রকাশ করে। ইসলামে মুসলমানদের সম্মান দেখে বাবা ইয়াসির এবং মা সুমাইয়া দুজনে আকৃষ্ট হয় ইসলামের দিকে। ইসলাম গ্রহণ করে দুজনেই। সুমাইয়া ছিলেন ইসলাম গ্রহণ করার সতেরোতম ব্যক্তি। পুরো পরিবার ইসলাম ধর্ম গ্রহণ করার পর সুমাইয়ের উপর আবু জেহেল অকথ্য অত্যাচার শুরু করেন, কারণ তখন তার পরিবারের দাস ছিল সুমাইয়া, আর দাস দাসীর উপর অত্যাচার করা ছিল ইসলাম পূর্ব যুগের স্বাভাবিক এক নিয়ম। আবু জেহেল তাদের আবু জেহেল তাদের পুরো পরিবারকে মক্কার মরুভূমির বালুর মাঝে লোহার পোশাক পরিয়ে শুইয়ে রাখত। তাদের অপরাধ তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। যেহেতু হজরত সুমাইয়া এর কোনো নিজস্ব গোত্র ছিল না, ছিল দাসী, তাই আবু জেহেল তার ইচ্ছামতো হজরত সুমাইয়াকে অত্যাচার করত। দীর্ঘদিন অত্যাচার নির্যাতন করার পরেও যখন হজরত সুমাইয়া ইসলাম ধর্ম পরিত্যাগ করলেন না, তখন একদিন নরাধম আবু জেহেল হজরত সুমাইয়া এর পেটের নিচে বর্ষা নিক্ষেপ করে খুন করেন সুমাইয়াকে। শহীদ হন ইসলামের প্রথম মুসলমান। ইসলামের জন্য জীবন দেন সুমাইয়া। ইসলাম গ্রহণ করা প্রথম মানুষটি ছিলেন একজন নারী। ইসলাম গ্রহণ করা প্রথম মানুষটি ছিলেন একজন নারী, যার নাম হজরত খাদিজা। শহীদ হলেন একজন নারী, যার নাম সুমাইয়া।
তার আত্মত্যাগ মুসলিম জাতিকে আজও সমানভাবে অনুপ্রাণিত করে। ইসলামে এক সাহসী যোদ্ধা সুমাইয়ার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।